আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ওয়াল মুহসানাতু
ওয়াল মুহসানাতু
মিনান নিসাই
মিনান নিসাই
ইল্লা মা মালাকাত আইমানুকুম
ইল্লা মা মালাকাত আইমানুকুম।
ওয়া এবং আল মুহসানাত শব্দের অর্থ হলো সুরক্ষিতা নারী।
সুরক্ষিতা নারী। আল
আহসানা ইউহসিনু আল ইহসান মানে হচ্ছে সুরক্ষিত করা,
সুরক্ষিত করা।
হিসনুন মানে হলো দুর্গ, যেখানে মানুষ সুরক্ষা নেয়।
নাম।
মুহসানুন মুহসানাতুন ইসমা মাফউলের সিগা, হ্যাঁ, আর মুহসানাত হলো জমা, ইসমা মাফউল জমার সিগা। তাহলে সুরক্ষিতা নারী
এবং সুরক্ষিত নারী,
এটা সুরক্ষিতা মানে হচ্ছে যাদেরকে সুরক্ষা দেওয়া হয়েছে, অর্থাৎ বিবাহিতা নারী, বুঝছেন তো? বিবাহিতা নারী সুরক্ষিতা কিভাবে? তার সতীত্ব তার স্বামীর মাধ্যমে সুরক্ষিত হয়। এই জন্য মুহসানাত মানে হচ্ছে সুরক্ষিতা নারী মানে হচ্ছে বিবাহিতা নারী। কাদেরকে বিয়ে করা নিষিদ্ধ, সেই সেই ধারাবাহিকতার আরেকটা বিষয় হলো এটা। বিয়ে করা নিষিদ্ধর বিষয় আল্লাহ কিছু নারীকে হারাম করেছে না, সে আলোচনা তো পূর্বে চলে গেছে।
জি।
তার মধ্যে এই ধারার এটাও একটা, যে এইরকম নারীদেরকে মিনান নিসাই, নারীদের থেকে যারা মুহসানাত, অর্থ কি?
মুহসানাত
বিবাহিতা, বিবাহিতা নারীদের মধ্যে যারা বিবাহিতা তাদেরকেও বিয়ে করা নিষিদ্ধ, ঠিক আছে?
বিবাহিতা,
ইল্লা মা মালাকাত আইমানুকুম।
ইল্লা মা মালাকাত আইমানুকুম।
ইল্লা মানে তবে, মা মানে যাদের, মালাকাত মানে মালিক হয়েছে, মালাকা ইয়ামলিকু আল মালকু মানে মালিক হওয়া, মালাকাত ফাআলাত, বুঝছেন তো?
তবে, যাদের, মালিক হয়েছে, মালিক হওয়া, ফাআলাত, জি।
আইমানুকুম মানে তোমাদের ডান হাত, অর্থাৎ তোমাদের ডান হাত যার মালিক হয়েছে, অর্থাৎ দাসী, দাসী, ঠিক আছে?
তোমাদের ডান হাত, দাসী,
দাসীদেরকে তো বিয়ে করা যাবে, এটা আল্লাহ তাআলা বলছেন। কিন্তু কোনো নারী যদি কারো স্ত্রী হয়ে থাকে, সেই স্ত্রীকে বিয়ে করা হারাম। এখন কিন্তু ধুমসে চলতেছে, মানে আর একজনের স্ত্রী আরেকজন আর এক লোক নিয়ে গিয়ে বিয়ে করে, এরকম চলতেছে সমাজে, তাই না? এবং তালাকও দিতেছে, তাৎক্ষণিকভাবে তালাক দেওয়া, কোর্ট ম্যারেজ করে এগুলো করতেছে, ইদ্যত যদি কোনো খবর নাই, বুঝছেন না? সমাজের এই ব্যাধিটা ছড়িয়ে পড়ছে মহামারী আকারে। কিতাবাল্লাহি আলাইকুম,
কিতাবাল্লাহি আলাইকুম,
তোমাদের উপরে এটা হচ্ছে আল্লাহর বিধান।
তোমাদের উপরে এটা হচ্ছে আল্লাহর বিধান।
হ্যাঁ, কিতাব আল্লাহ মানে এখানে কিতাব মানে হচ্ছে বিধান অনুসারে আর কি, আল্লাহর বিধান অনুসারে এই এই বিষয়গুলি তোমাদেরকে বলে দেওয়া হলো। ওয়া উহিল্লা লাকুম,
ওয়া উহিল্লা লাকুম, ওয়া উহিল্লা,
ওয়া উহিল্লা, আহাল্লা মাজহুল হলো উহিল্লা, অর্থাৎ হালাল করা হয়েছে, লাকুম মানে তোমাদের জন্য, মা মানে যাদেরকে, তাদেরকে আর কি, হ্যাঁ?
উহিল্লা হালাল করা হয়েছে, যাদেরকে, তাদেরকে,
তাদেরকে, তাদেরকে হালাল, মা মানে এখানে যা, যারা আর কি, যাদেরকে হালাল করা হয়েছে।
যারা,
ওয়ারা যালিকুম,
ওয়ারা যালিকুম,
ওয়ারা ও ওয়ারা খলফা মানে পিছনে, এখানে ওয়ারা মানে হলো বাইরে, মানে এদের বাইরে আর কি, যালিকুম মানে হলো এদের, এদের বাইরে যাদেরকে হালাল করা হয়েছে তোমাদের জন্য। আনতাবতাগু,
আনতাবতাগু, এই যে
এই যে তোমরা যাদেরকে চাইবে, তাবতাগু মানে তোমরা চাও আর কি, এছাড়া তোমরা যাদেরকে চাও, বিআমওয়ালিকুম,
চাও, বিআমওয়ালিকুম,
তোমাদের সম্পদের বিনিময়ে,
তোমাদের সম্পদের বিনিময়ে,
সম্পদের বিনিময়ে মানে হচ্ছে মোহরের বিনিময়ে। মুহসিনিনা,
মুহসিনিনা,
মুহসিনিনা মানে হলো বিয়ে করতে পারবে আর কি, এটা কি বলে আহসান ইহসিনা থেকে মুহসিন, মুহসিনিনা, জমার সিগা আর কি, তোমরা সুরক্ষা দান করতে পারবে মানে বিয়ে করতে পারবে।
বিয়ে করতে পারবে। মুহসিনিনা জমার সিগা,
গায়র মুসাফিহিন,
গায়র মুসাফিহিন,
ব্যভিচারী না হয়ে, বিয়ে, বিয়ের বিষয়টি মহান আল্লাহ বৈধ করলেন, আর বিয়ে ছাড়া যে কাজটা হয় সেটা ব্যভিচার হয়, সেটাকে আল্লাহ হালা হারাম করে দিলেন।
ব্যভিচারী না হয়ে।
কথা বলছেন না?
নাম।
মুসাফিহিন, এটা মুসাফিহুন ছিল, সেই যেদিকে তাকান, সাফাহা ইউসাফিহু, সাফাহা, সাফাহা,
সাফাহা,
সাফাহা,
ই সিন না সদ, সিন, সিন আলিফ সাফাহা,
সিন, সাফাহা,
কাতালা ইউকাতিলু বা মুফাআলা থেকে সাফাহা ইউসাফিহু আল মুসাফাহাতু মানে হলো ব্যভিচার করা, সাফাহা ইউসাফিহু আল মুসাফাহাতু,
ব্যভিচার করা। সাফাহা ইউসাফিহু আল মুসাফাহাতু ব্যভিচার।
অর্থ কি? সিন দিয়ে যদি হয় মুসাফ, মুসাফাহাতু যদি সিন দিয়ে হয় অর্থ হলো ব্যভিচার করা। আর সাফাহা ইউসাফিহু আল মুসাফাহাতু অর্থ হলো এটা করা, এইটা করে, যেটা করা, মুসাফাহা করা।
সুরক্ষা করা, মুসাফা করা,
তাহলে মুসাফাহা মানে হলো মুসাফাহা করা, হাত মিলানো, করমর্দন করা। আর মুসাফাহা অর্থ হলো জেনা করা।
তাহলে লোকেরা মুসাফা করে, মুসাফা লোকেরা সৎ বলে না, কিন্তু যদি মুসাফা করেন তাহলে মানে হলো আপনি আপনি ব্যভিচার করেন।
মুসাফা বলে না,
তাহলে না, এগুলি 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 কোন খুব সাংঘাতিক বিষয় না এগুলি, মানে আপনার উচ্চারণের পার্থক্যের কারণে, সূক্ষ্ম পার্থক্যের কারণে আপনি কি করতেছেন এটা যদি মানুষ জানে তো মারামারি শুরু হয়ে যাবে, অথবা যে কোনো একটা কিছু ঘটবে, তাই না?
জি,
তাহলে মানে উচ্চারণের বিশুদ্ধতা খুব জরুরি। কি বলছি? এই দুটোই মুসাফাহা, সিন দিয়ে কইছি, কিন্তু এটা অর্থ ব্যভিচার করা।
মুসাফাহা আর মুসাফাহা,
মুসা সদ,
মুসাফা
সব এক, শুধু ওই জায়গায় সিন, এদিকে সদ। সদ হলে অর্থ মুসাফা কর্মর্দন, আর যদি সিন হয় মুসাফা হয় তাহলে অর্থ ব্যভিচার। তাহলে মুসাফিহিন এখানে হলো ব্যভিচারী না, ব্যভিচারিণী, ব্যভিচারী না হয়ে, অর্থাৎ জেনার জেনা করবে না, বিয়ে করবে, মহান আল্লাহ তাআলা বলছেন।
ফামাস্তামতাআতুম,
ইসতামতাআ ইয়াস্তামতিউ, আল ইসতিমতাউ,
আল ইসতিমতাউ উপভোগ করা, উপভোগ করা,
মানে হলো উপভোগ করা, কি করা? ভোগ করা, সম্ভোগ করা। এটা একটা কিতাব আছে ইসতামতি বি হায়াতিক, জীবনকে উপভোগ করুন, ওটা আরব বিশ্বের এক শায়েখের লেখা, এটা খুব চমৎকার কিতাব। তাহলে এখানে ফা মানে সুতরাং, মা মানে যা, ইসতামতাতুম মানে হলো ইসতাম কোন সিগা?
যা, ইসতামতাতুম,
শেষে কি দেখে চিনবেন?
তুম, জমা, জমা, আরে জমা
তুম হলো জমার সিগা, তাই না? তাহলে ইসতামতাতুম, ইসতামতাতুম,
ইসতামতাতুম,
তুম হলো জমা মুজাক্কার হাদের চিনার আলামত। তুম, তুম, এই শব্দ, এই শব্দ দেখলে আমি আমার নজর চলে যায় হলো এটার বাব, এটার সিগা, এটার মাদ্দা, এখানে চলে যায়।
তুম।
তো ওইরকম ভাবে আপনাদের চলে যাবে ইনশাআল্লাহ, দেরি হবে না। মানে আমরা যেভাবে পড়তেছি পড়াচ্ছি, এটা এক চমৎকার কৌশলে আল্লাহ আমাদেরকে আগে এগিয়ে দিচ্ছেন তাহলে আসুন, ফা মানে সুতরাং, মা মানে যা বা যারা, ইসতামতাতুম,
আলহামদুলিল্লাহ। যারা, ইসতামতাতুম,
ইস্তিম ইসতামতাতুম মানে হলো তোমরা উপভোগ করবে,
তোমরা উপভোগ করবে,
হ্যাঁ, যা তোমরা উপভোগ করবে, বিহি মানে এর বিনিময়ে, ওই মোহরের বিনিময়ে আর কি, মিনহুন্না মানে তাদের থেকে, ওই নারীদের থেকে, ঠিক আছে? অর্থাৎ তোমরা যে নারীদেরকে উপভোগ করতে চাও তাদেরকে মোহরের বিনিময়েও উপভোগ করবে। ফাআতুহুন্না,
ফাআতুহুন্না,
ফা মানে সুতরাং, আতু হলো আমর,
তোমরা দাও,
আল ইতা ও মানে হলো দেয়া, দান করা, আল ইতি, আল ইতা ও মাসদার, বুঝছেন তো?
নাম।
সেখান থেকে আতি তুমি দাও, আর আতু তোমরা দাও, আতু মানে তোমরা মোহর দাও, হুন্না মানে তাদেরকে, উজুর হুন্না তাদের প্রাপ্য, আজরুনের জমা হলো উজুর মানে পুরস্কার, প্রতিদান, প্রাপ্য।
তোমরা দাও, নারীদেরকে, উজুর উজুর, আজর।
হুন্না মানে তাদের, ফারিদা মানে নির্ধারিত ফরজ, বুঝছেন তো?
নাম।
অর্থাৎ এই বারবার ওই এই যে এই দুই পৃষ্ঠা আগের থেকে কিন্তু শুরু হয়েছে, মানে বিয়ে সংক্রান্ত, তালাক সংক্রান্ত, কাদেরকে বিয়ে করা যাবে না ইত্যাদি, মানে একটি পরিবারকে সুন্দর করার জন্য সমাজ সমাজ এবং পরিবার। মহান আল্লাহ তাআলা এত কথাগুলি বলতেছেন। ওয়ালা জুনাহা আলাইকুম,
ওয়ালা জুনাহা আলাইকুম,
মানে এবং লা মানে না, জুনাহা মানে কি?
জুনাহা পাপ,
অপরাধ, পাপ। মনে রাখেন এটা বারবার কোরআন কারিমে এটা কয়েক, হ্যাঁ, জুনাহ মানে জাম, জামবুন, এই রাল দিয়ে কিন্তু জামবুন মানে পাপ, আর জামবুন যদি হয় জিম দিয়া জামবুন, তাহলে কি হবে?
জামবুন মানে
অর্থাৎ পার্শ্ব, পার্শ্ব মানে পাশ আর কি, পাশ মানে জামবুন, বুঝছেন তো?
পার্শ্ব, জামবুন,
আর জামবুন মানে পাপ, এটাও একটা বিষয়, তাই না? এটাও মনে রাখার বিষয়। তাহলে ওয়ালা জুনাহা আলাইকুম মানে তোমাদের জন্য দোষ নেই, মানে পাপ নেই। ফিমা,
ফিমা,
ফিমা মানে ওই ব্যাপারে, ওই ওটার মধ্যে আর কি। তারদাইতুম,
তারদাইতুম,
রদিয়া ইয়ারদা মানে হলো সন্তুষ্ট হওয়া, আর দ ইউরদি, আর ইরদা মানে সন্তুষ্ট করা, সন্তুষ্ট করা,
সন্তুষ্ট হওয়া। করা।
তারদ ইয়া তারদ বাবে তাফাউল থেকে যদি আসে, অর্থাৎ হলো পারস্পরিক সন্তুষ্ট হওয়া, পরস্পরে সন্তুষ্ট হওয়া আর কি, বুঝছেন তো? বুঝেন নাই?
নাম।
তাহলে তারাদাইতুম মানে হ্যাঁ, হ্যাঁ, ওই যে তুম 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 আছে না?
মুযাক্কার,
হ্যাঁ, তুম দেখুন মানে হলো জমা মুজাক্কার হাজির সিগা, ঠিক আছে? আর এই তারদ, তারদ ইয়া তারদ আর তারদি মানে হলো ওই যে পারস্পরিক হতে হবে এটার মধ্যে, ঠিক আছে?
পারস্পরিক
এই প্রথম অংশ দেখে এটা চিনবেন, শেষের অংশ দেখলে ওই মাদের ওই এটা চিনবেন, এভাবে করে চিনতে হবে। তাহলে তারদ্বৈত মানে হলো তোমরা যদি পরস্পরে সম্মত হও, পরস্পরে এই মানে সেই ব্যাপারে, মিম বাদিল ফারিদা,
সম্মত হও, সেই ব্যাপারে, মিম বাদিল ফারিদা,
মিম বাদি মানে পরে, আর ফারিদা মানে নির্ধারণের পর, ওই ফরজ মোহর নির্ধারণের পর তোমরা যদি পারস্পরিক কোনো বিষয়ে মতান মতৈক্য হয়ে যায় তাহলে সেটা তোমাদের জন্য কোনো পাপ হবে না। ইন্নাল্লাহা,
ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ,
নিশ্চয় আল্লাহ, কানা আলিমান হাকিমা,
কানা আলিমান হাকিমা।
এই ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা মানে হচ্ছে নিশ্চয় আল্লাহ বিস্তৃত জ্ঞান সম্পন্ন, মানে হচ্ছে সর্বজ্ঞানী। আর হাকিম মানে কি? হাকিম মানে প্রজ্ঞাময়।
প্রজ্ঞাময়।
আলহামদুলিল্লাহ।